একজন বোবা মানুষ যখন হাসে সেটা শুধু মুখে নয়, হৃদয়ে আলো ছড়ায়। তার শব্দে নয়, চোখে অনুভব বোঝা যায়। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে দুই বন্ধু। এই দুই বন্ধু অ্যাকচুয়ালি হইতেছে এরা কথা বলতে পারে না। এরা দুইজন ক্লোজ বন্ধু, বহুতই ভালো বন্ধু। কিন্তু এরা দুইজন করে কি ভিক্ষা, কারণ যেহেতু কথা বলতে পারে না, ফ্যামিলির চাপ, ফ্যামিলি চালাইতেই হবে। তো এই হিসাবে আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে আসছে ভিক্ষার জন্য। তারপরে করলাম কি, যেহেতু গরমে প্রচণ্ড গরমে ঘাইমে অস্থির হয়ে গেছে মানুষগুলা, তো বললাম যে ঠিক আছে অল্প আপনারা রেস্ট নেন। তো আমি বলার সাথে সাথে হ্যাঁ এই মানুষগুলো বসে গেল। বসার পর হালকা আমি নিমকি এনে দিলাম, তারা খাইলো। আর তাদের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিসকাশন, কথাবার্তা, কি সুন্দরভাবে এরা আর কি জীবনযাপন করে আর কি। আর এই বোবা মানুষগুলোর নিয়ে ভিডিও বানানি একটাই উদ্দেশ্য, এগোরে মানে লাইফ স্টাইল বা এগোরে অবস্থাটাই কি আমার মনের মধ্যে কিছু কথা জমা রয়েছে, তো ওই কথাগুলো আর কি আমি চাইতেছি যে এই ভিডিওর মাধ্যমে কই, ওই জন্য আর কি ভিডিওটা বানানি। কেউ ভিডিওটা মানে নেগেটিভ ভাবে নেবেন না, আর কেউ মানে ওইভাবে ভাববেন না যে হ্যাঁ একটা মানুষ ভিক্ষা করবা গেছে আর ওইটা ভিডিও করে দেওয়া লাগে না। এই ভিডিওতে আমি একটা মেসেজ দেওয়ারও চেষ্টা করবো আর কি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আর এগোরে লাইফটা কিভাবে চলে আমি সবকিছুই মানে আমার সাইড থেকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করবো। দেখেন, যে কিছুই বলতে পারে না তার হৃদয়ের সবচেয়ে বেশি কথা জমে থাকে। বোবা মানুষরাও চুপচাপ থাকে, কিন্তু তাদের ভালোবাসা সবচেয়ে নিঃস্বার্থ হয়। একজন বোবা মানুষ যখন হাসে সেটা শুধু মুখে নয়, হৃদয়ে আলো ছড়ায়। তার শব্দে নয়, চোখে অনুভব বোঝা যায়। তাদের অনুভূতি বোঝার জন্য হৃদয় থাকতে হয়, কান নয়। দেখেন, সবার মতোই এদেরও দুইটা চোখ আছে, দুইটা হাত আছে, হাঁটতেও পারে। তবে এদের একটা জিনিস নেই, ওইটা হইল কথা বলার শব্দ। জন্ম থেকে কখনো মা ডাকতে পারেনি, পারেনি ভালোবাসা কাউকে বলে বোঝাতে। তবুও এই মানুষগুলা প্রতিদিন হাসে, যেন সব দুঃখ ভুলে আছে। ভালোবাসা শুধু শব্দে নয়, নীরবতায়ও ভালোবাসা থাকে। অনেকেই বোবার দিকে তাকিয়ে করুণা করে, নাইবা কেউ হেসেই ফেলে। তারা বোঝে না একটা বোবা মানুষ অনেক সময় তাদের চেয়ে বেশি শক্তি, বেশি ভালো আর বেশি অনুভূতি, কারণ তারা হৃদয় দিয়ে দেখে, মন দিয়ে অনুভব করে আর নীরবতায় ভালোবাসে। বোবা মানুষ কানলেও শব্দ হয় না, ব্যথা পাইলেও বলতে পারে না। তারা শুধু তাকিয়ে থাকে চোখের গভীরে হাজারটা না বলা কথা নিয়ে। বোবা মানুষের হাসি, চোখের জল, ছোট ছোট ইশারা সবই একটা ভাষা, কিন্তু খুব কম মানুষই সেই ভাষা বুঝতে চায়। আর সেই না বোঝার মাঝেই তাদের সবচেয়ে বড় কষ্ট। তো তাই বলে কি, বোবা মানুষ হোক, কানা মানুষ হোক, যে কোনো বিকলাঙ্গ মানুষ হোক, সবাই সবার পাশে দাঁড়াবেন, সবাই সবাইরে হেল্প করবেন। কারণ সবার লাইফ ভালো চলে না, সবাই সুখে থাকে না।
সবাই বিন্দাস লাইফ লিড করে না, বহুতে আছে এই ধরনের কষ্ট নিয়ে জীবনযাপন করে। তো আল্লাহর রহমতে যাদেরকে হাত পাও আল্লাহ সুস্থ সবল রাখছে, সবাই এই ধরনের মানুষগুলোর পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন। আমাদের লাইফ নিয়ে সবারই অভিযোগ, এইভাবে চলতেছি ওইভাবে চলতেছি, এটা ঠিক হইতেছে না, ওটা ঠিক হইতেছে না। তো এদের বন্ধুত্বটা দেখেন, এরা বিন্দাস মানুষের বাড়ি ভিক্ষা কইরাও তারপরেও এগোরে লাইফটা বহুত এনজয় করে লিড করতেছে। আর এইভাবেই সুখে থাকুক সবাই, আল্লাহ সুস্থ রাখুক।